আজকে আমরা চলে আসছি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি পাইকারি মার্কেট ঢাকা চকবাজার বেগম বাজার। চকলেট এবং আচারের জন্য খুবই বিখ্যাত যে সকল পাইকাররা রয়েছেন, জান্নাত স্টোর থেকে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাইকারি কিনতে পারবেন। যারা মূলত দোকানে পাইকারি সাপ্লাই করেন তাদের জন্য আজকের এই মূল ভিডিওটি। অনেক নতুন নতুন আইটেম আসছে, সেগুলো দেখাবো এবং তার পাইকারি দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকেই ভুল করে ঢাকা চকবাজার শুক্রবার আসেন, কিন্তু ঢাকা চকবাজার শুক্রবার সাপ্তাহিক বন্ধ, এছাড়া প্রতিদিনই খোলা। তো সরকারি ছুটি এবং সাপ্তাহিক বন্ধ এগুলো খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
নতুন নতুন কি কি আইটেম আসছে
নতুন শীতের আপনার অনেক আইটেম আসছে।
শীতে, যেগুলো দোকানে বেশি চলে, তাই তো?
জি জি, এটার জন্য একটা নতুন ভিডিও করা।
দেখান তো কয়েকটা মাল দেখান তো আমাদেরকে।
এই যে আপনার নতুন খুশবু লাড়ু, হ্যাঁ এটা হলো নতুন লাড়ু, চল্লিশ পিস বিক্রি উঠবো আপনার দুইশো টাকা, কিনা পড়বে মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা চল্লিশ পিস।
হুম, আচ্ছা, একশো পনেরো টাকা। আচ্ছা,
তারপর হলো আপনার এই যে শীতের এগুলা মাল, এগুলা তিনটা কালার আছে, হ্যাঁ এগুলা তিনটা কালারের মাল আছে। এগুলো হলো আপনার পঞ্চাশ পিস বিক্রি উঠবে আড়াইশো টাকা।
এটা কি চকলেট?
এটা চকলেট পঞ্চাশ পিস বিক্রি উঠবে আড়াইশো টাকা, কার্টুন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, শুধু কার্টুন রেট, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা।
জার কেনা কত?
যার কেনা পড়ে হলো যে আপনার একশো একচল্লিশ টাকা, বিক্রি আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
বিক্রি আড়াইশো টাকা। প্রতি জারে তো কত টাকা লাভ করা সম্ভব? পাইকারি
প্রতি জারে আপনার পাইকারি সর্বনিম্ন তিরিশ টাকা লাভ করবে, সর্বনিম্ন তিরিশ টাকা লাভ হবে।
তিরিশ টাকা লাভ করবে।
রিয়াদ আচার আছে, হ্যাঁ এটা হলো রিয়াদ আচার, চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, কিনা পড়বে মাত্র একশো বিশ টাকা।
হুম, আচ্ছা, রিয়াদা স্যার।
এটা রিয়াদ আচার, রিয়াদ আচার একশো বিশ টাকা। তারপর হলো আপনার এই যে জান্নাত বড়ই আচার, এটা হলো ষাট পিস জান্নাত বড়ই আচার, বিক্রি উঠবে আপনার হলো তিনশো টাকা, কিনা মাত্র একশো পঞ্চান্ন টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
খুচরাও না আছে একশো আশি টাকা দিতে পারবে, এটা হলো পাইকারি। তবে আপনার একটা প্রজাপতি মাল অনেক চাহিদা, লাইকের প্রজাপতি, এটা খুব চাহিদা আপনার। এটা হলো চব্বিশ পিস বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা, লাইকের প্রজাপতি, হ্যাঁ আর কিনা পড়বে মাত্র হলো সাতশো চল্লিশ টাকা কার্টুন।
হুম,
শীতের জন্য এই আপনার এটা হলো পাপড়ি, সম্ভব পাপড়ি।
সোন পাপড়ি।
এটা আপনার দুইটা মাল দেখাই, কারণ হলো এটা হলো যারা দূরে নেয় মোকামে, তাই দূরে নেওয়ার কারণে অনেকজনে ভাঙা যায়, যার কারণে যে পলিয়ালা আছে প্রতিটা মালের সাথে একটা করে পলি, ঠিক আছে। পলিটা হলো আপনার আঠারোশো টাকা কার্টুন, প্রতিটা মালের সাথে একটা করে পলি আছে।
হুম,
আবার এটা হলো পলি ছাড়া, এটা হলো আপনার সতেরোশো আশি টাকা কার্টুন, সতেরোশো আশি টাকা। এটা পলি ছাড়া, এটা পলি আলা, এটার জন্য দুইটা মাল দেখাইলাম।
আচ্ছা,
আর এটা হলো আপনার ক্ষীরমালাই, এই ক্ষীরমালাইটা অনটেস্ট কোম্পানির, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
হবে তো?
যে অনটেস্ট কোম্পানির ক্ষীরমালাই অনেক কম দাম আছে, ওটা কম দাম, ওটা অনটেস্ট লেভেলটা থাকবে না।
হুম
এটা দুইটা হয় চল্লিশ পিস, বিক্রি উঠবে আপনার হলো দুশো টাকা, কিনা মাত্র হলো একশো পঁচিশ টাকা।
হুম,
অনায়াসে উনি পাইকারি দিবে দেড়শো টাকা, এটা অনায়াসে।
আচ্ছা,
কিরিকা পঞ্চাশ পিস বিক্রি উঠবে আড়াইশো টাকা, কিনা বারোশো তিরিশ টাকা কার্টুন, মাত্র বারোশো তিরিশ টাকা, একশো তিন টাকা সামথিং পড়ে। তারপর হলো আপনার এই যে ডরিমন, এটা হলো ডরিমন, ডরিমন চকলেট হলো আপনার পঞ্চান্ন পিস থাকে, দুইশো পঁচাত্তর টাকা বিক্রি, পনেরোশো পঞ্চাশ টাকা কার্টুন। ওই শীতের জন্য আপনার যে মৌ পাপড়ি বাদামি, হ্যাঁ মৌ গাট্টা বাদামি, এগুলো হলো আপনার পঞ্চাশ পিস থাকে, খুচরা বিক্রি হলো আড়াইশো টাকা, ঠিক আছে। আপনি কিনা পড়বে হলো যে আপনার একশো তিরিশ টাকা মাত্র, একশো তিরিশ টাকা, অনায়াসে একশো ষাট টাকা পাইকারি দিতে পারবে।
মাত্র একশো তিরিশ টাকা।
পিনাট বার, এটা হলো পিনাট বার, হ্যাঁ জান্নাত কোম্পানির পিনাট, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি উঠবে, কিনা হলো মাত্র একশো পঁচিশ টাকা। এই যে জান্নাতের পিনাট,
এটা আপনার দোকানের নামে নামে এই মাল কি আপনার নাকি?
আমার নিজস্ব প্রোডাক্ট এগুলো, জান্নাত কোম্পানির প্রোডাক্ট, আমার নিজস্ব প্রোডাক্টগুলো।
জান্নাত।
তবে এই যে আপনার মোয়া, এখানে যে রাসনা কোম্পানির মোয়া, ঠিক আছে, এটা তিরিশ পিস বিক্রি উঠবে দেড়শো টাকা, কিনা মাত্র হলো আশি টাকা, আশি টাকা পড়বে কিনা, চোদ্দশো টাকা কার্টুন রাসনা। আর বিভিন্ন অনেক লোকাল আছে, ওগুলা মাল ভালো না দেখে আমরা বেচি না লোকাল মাল। তবে এই যে আপনার কাপাচার আছে, এটা হলো কাপাচার, চব্বিশ পিস কাপাচার বিক্রি উঠবে হলো আপনার একশো বিশ টাকা, কিনা মাত্র হলো ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা পড়বে কিনা।
আচ্ছা,
তারপর হলো আপনার এই যে মা আচার আছে, মা আচার, এগুলো হলো আপনার উনষাট টাকা পড়ে, উনষাট টাকা বিক্রি উঠবে একশো বিশ টাকা। তারপরে যে শীতের কম দামা নাড়ু আছে, হ্যাঁ এটা হলো কম দামা নাড়ু আছে, এটা নাড়ু হলো আপনার পঁচানব্বই টাকা, গ্রামীণ নাড়ু, হ্যাঁ গ্রামীণের নাড়ু পঁচানব্বই টাকা।
নারিকেলের নাড়ু।
এটা হলো আপনার নারিকেলের পঁচানব্বই টাকা, চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা।
এটা কি নারিকেলের? আচ্ছা,
আর এটা হলো আপনার তিলা, এই যে যেমন তিলা, নারিকেলের তিলা, এই যে তিলা যেমন আরিফিনের তিলা যেটা, এটা হলো আপনার একশো দশ টাকা, চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা।
নারকেলের তেল।
তারপরে যে আপনার কম দাম আছে আর একটা একশো পাঁচ টাকা, দুই দামের মালে রাখি, অনেক কাস্টমার ভালো খারাপ দুইটাই চায়। আর একটা নতুন মাল আছে রস সন্দেশ, ঠিক আছে, এই মালটা অ্যাভেলেবেল নাই সবার কাছে, এই মালটা খুব ভালো, মিরপুরের মাল, এটা চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, পাইকারি কিনা পড়বে একশো চল্লিশ টাকা এই মালটা, এটা খুব সুস্বাদু মাল।
আচ্ছা,
তারপর হলো আপনার এই যে আদিবা সন্দেশ আছে, হ্যাঁ আদিবা সন্দেশ, এটা হলো চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, কিনা পড়বে মাত্র পঁচানব্বই টাকা, এটা পাইকারি আদিবা সন্দেশ, ভালো মাল এগুলো।
হুম, আচ্ছা,
তারপরে এই যে বর্তমানে কেলে, এই কেলেগুলো হলো আপনার খুব চাহিদা, বারো পিস বিক্রি উঠবে একশো বিশ টাকা, কিনা হলো আপনার হলো আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা কিনা। তারপরে এই যে প্রাণের ছিয়ানব্বই ললি, এটা হলো প্রাণের ছিয়ানব্বই ললি, এটা হলো আপনার সতেরোশো বিশ টাকা কার্টুন, সতেরোশো বিশ টাকা কার্টুন পড়ে।
সন্দেশ এটা কত?
এই যে দুই টাকা সন্দেশ, এগুলো হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা কার্টুন, এক কার্টুনে থাকে চব্বিশটা, একটা পরে হলো আপনার ছিচল্লিশ টাকা পড়ে, ছিচল্লিশ টাকা পড়ে পঞ্চাশ পিস একশো টাকা বিক্রি।
হুম,
তারপর হলো আপনার আছে আরো এই যে প্রাণের ম্যাংগো বার, হ্যাঁ এটা হলো আপনার মার্ক কোম্পানির ম্যাংগো বার, ঠিক আছে, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, একত্রিশশো পঞ্চাশ টাকা কার্টুন। এটার ভিতরে আবার সিগমা আছে একটা একত্রিশশো টাকা কার্টুন, জান্নাতের আছে তিন হাজার পঞ্চাশ টাকা কার্টুন, তিন কোম্পানির ম্যাঙ্গো বারে আছে, এক এক কোম্পানিরটা এক এক রেট।
আচ্ছা,
তারপরে এই যে আপনার পাঁচ টাকা ডেয়ারি মিল্ক, এটা হলো মার্কেটটা, মার্কেটটা হলো একুশশো পঞ্চাশ টাকা কার্টুন।
হুম, আচ্ছা,
অনেকজনে বলবে আমি ডিলার, এই রেটে দিতে পারবো, আমরা ডিলার থেকে কম রেটে দিতে পারি মাল, ঠিক আছে।
আচ্ছা,
এটা একুশশো পঞ্চাশ টাকা কার্টুন। অন্য অন্য কোম্পানির যেগুলো আছে ওগুলো হলো আপনার আরো কম রেট আছে, তেরোশো বিশ টাকা পর্যন্ত আছে কম দামা। যেমন এই যে মার্কেট হলো দশ টাকারটা, এটা হলো আপনার তেইশশো পঞ্চাশ টাকা কার্টুন মার্কেটটা। অন্য অন্য কোম্পানি আছে বিভিন্ন কম দাম। এই যে জান্নাতের আপনার কোন আছে, জান্নাতের কোন হলো আপনার উনিশশো টাকা কার্টুন, জান্নাতের কোন চোদ্দ কোন এটাকে বলা হয়।
হুম,
তারপরে যে আপনার ফুড ফিল আছে তিন হাজার আশি টাকা কার্টুন, এক কার্টুনে বত্রিশটা থাকে, ঠিক আছে।
এই জারে কি এটা দেখেন, এই জারে কি?
এটা হলো আপনার চমকি একটা সন্দেশ, পাঁচ টাকার মাল, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি উঠবো, কিনা হলো মাত্র পরে হলো আপনার পঁচানব্বই টাকা এটা। তারপরে যে আপনার রূপা বার্মিস অনেক চাহিদা বর্তমানে, রূপা বার্মিসটা পাওয়া যায় না, এটা হলো আপনার বত্রিশ টাকা পড়বে, চব্বিশ পিস বত্রিশ টাকা, একদম দেশি ভিতরে এক নম্বরটা রূপা বার্মিস। এটার ভিতরে আর একটা কালার আছে, এই যে দুই কালারের রূপা বার্মিসটা, ঠিক আছে, এটার ভিতর দুইটা কালার আছে, এগুলা বত্রিশ টাকা পড়বে চব্বিশ পিস।
আচ্ছা,
ক্রাইসিস মাল পাওয়া যায় না, সব দোকানে নেওয়া। তারপরে যে আপনার সার্কেল জেমস আছে, এটা হলো সার্কেল জেমস, এটা হলো চল্লিশ পিস মাল, বিক্রি উঠবে দুইশো টাকা, কিনা মাত্র হলো একশো বিশ টাকা পাইকারি।
হুম। আচ্ছা।
এটা বাচ্চাকেও খাবার, আবার একটা সাইকেল আছে, দুইটা আইটেম আছে। তারপরে যে আপনার ডিজে লাইট আছে, এগুলো হলো আপনার দুশো পাঁচ টাকা, বিক্রি উঠবো তিনশো টাকা। এটা লাইট জ্বলবে, আবার এই যে টিপ দিলে লাইট জ্বলবে। পাল চকলেট আছে, এগুলো হলো সাকুরা পাল, এগুলো হলো আপনার দেড়শো পিস, বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা পরে একদম একশো বারো টাকা পঞ্চাশ পয়সা, নয়শো টাকা কার্টুন পাইকারি রেট। এটার ভিতরে আপনার কপি আছে, তেঁতুল আছে, ম্যাঙ্গো আছে, তিনটা ফ্লেভার আছে। আবার এগুলো এগুলো হলো আপনার এক টাকা সাকুরা যেটা, এটা হলো আপনার পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা কার্টুন। আবার অন্যান্য কোম্পানির দুশো পিসেরটা যে ওইগুলো হলো পাঁচশো তিরিশ টাকা কার্টুন। বিভিন্ন দামের মাল আছে, আর অনেক প্রোডাক্ট আছে ভাই, দোকানে রাখা যায় না, গোডাউনে অনেক প্রোডাক্ট রাখা আছে। খোলা মাল এই যে আপনার চায়না গাড়ি, রোল গাড়ি, এগুলো আর দেখাই না, অনেকগুলো প্রতিটা ভিডিওতে বলতে বলতে এখন আর বলি না। এগুলো আমার নিজস্ব আইটেম, এগুলো এই যে লিচু মিচু, এগুলো নিজস্ব আইটেম, এগুলো আর দেখাই না আপনার।
হুম হুম
আরো বিভিন্ন আইটেম আছে, যেমন এই যে আবার একটা সাবা তেঁতুল আছে, এটা অ্যাভেলেবল নেই, যে সাবা কোম্পানির তেঁতুল, এটা এটা হলো আপনার একশো পঁচিশ টাকা, এটা গুণগত মান অনেক ভালো।
হুম। আচ্ছা
আবার একশো দশ টাকা মাল আছে, কিন্তু এটা ভালো মাল। এই যে এক্সেল গাম আছে, যারা খুচরা নিবেন তারা দোকানে আইসা নিবেন, আর যারা পাইকারি নিবেন কার্টুন কার্টুন মাল দেওয়া হয়, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে কোনো মাল দেওয়ার বিধায় সমস্যা নাই। আমাদের নৌকা, ট্রান্সপোর্ট, কুরিয়ারও মাল দিই আমরা।
আচ্ছা আচ্ছা।
অল বাংলাদেশে আমাদের এখান থেকে মাল যায়, মাল দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নাই, নির্ভয় মাল নিতে পারেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই আমার দোকানে আসবেন, মাল কিনবেন, ব্যবসা করবেন। আল্লাহ হাফেজ।